আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও কিন্তু ভালো আছি। ইতিমধ্যে আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে কোন টপিকটি নিয়ে কথা বলবো। তো আজকে কিন্তু বাংলাদেশ ডাক বিভাগের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি পোস্ট, সেটি হচ্ছে মেইল অপারেটর। মেইল অপারেটর পদের কাজ কি, পদোন্নতি হবে কিনা, শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন পড়বে, ছুটি কতদিন, এছাড়াও আপনার চাকরিটি হলে আপনার পোস্টিং কোথায় হবে, যাবতীয় বিষয় কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আপনি কিন্তু মেইল অপারেটর সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করছি। তো প্রথমত যে বিষয়টি নিয়ে কথা বলবো, দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা। কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এইচএসসি পাস। অর্থাৎ বিষয়টি হচ্ছে আপনি যদি বাংলাদেশের যে কোনো কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে থাকেন বা ইন্টার বা এইচএসসি পাশ করে থাকেন, তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এরপরে যে বিষয়টি রয়েছে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন বেতন গ্রেড, অর্থাৎ মেইল অপারেটর পদটিতে আপনার চাকরি হলে আপনার বেতন কত টাকা হবে। তো দেখতে পাচ্ছেন মেইল অপারেটর পদটিতে সাধারণত পনেরোতম গ্রেডে বেতন দেওয়া হয়, অর্থাৎ চাকরিটি আপনার হলে আপনার বেতন হবে সর্বনিম্ন নয় হাজার সাতশো টাকা এবং সর্বোচ্চ তেইশ হাজার চারশো নব্বই টাকা। তো বেতন এবং বেতন গ্রেডের যে বিষয়টি সেটি কিন্তু আপনি বুঝতে পেরেছেন। এরপর হচ্ছে পদোন্নতি, দেখতে পাচ্ছেন পদোন্নতি মেল অপারেটর পদটি থেকে পদোন্নতির মাধ্যমে postal operator, S D, senior postal operator, সহকারী পোস্টমাস্টার প্রভৃতি পদগুলোতে যাওয়ার সুযোগ আছে। তো আপনি যদি মেল অপারেটর পদটিতে চাকরি পান তাহলে কিন্তু দীর্ঘ সময় চাকরি করার পর আপনি কিন্তু পদোন্নতির মাধ্যমে postal operator, S D, senior postal operator, সহকারী পোস্টমাস্টার এই প্রভৃতি গুরুত্বপূর্ণ পদগুলোতে কিন্তু পদোন্নতির মাধ্যমে যেতে পারবেন। তো আশা করছি আমি শিক্ষাগত যোগ্যতা, বেতন গ্রেড এবং পদোন্নতির যে বিষয়টি সেটি কিন্তু আপনি বুঝতে পেরেছেন। তো চলুন পরবর্তী বিষয়গুলো আমি বলে দিচ্ছি। এরপরে রয়েছে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে পোস্টিং, অর্থাৎ মেল অপারেটর পদটিতে আপনার যদি চাকরি হয় তাহলে আপনি কোথায় পোস্টিং হবে। তো দেখতে পাচ্ছেন পোস্টিং মেল অপারেটরদের সাধারণত সর্টিং অফিসগুলোতে নিয়োগ দেওয়া হয়। বাংলাদেশে মোট তিনটি সর্টিং অফিস আছে, অর্থাৎ আপনার যদি মেল অপারেটর পদটিতে চাকরি হয় তাহলে কিন্তু সর্টিং অফিসগুলোতে আপনাকে নিয়োগ দেওয়া হবে। আর বাংলাদেশে মোট কিন্তু তিনটি সর্টিং অফিস রয়েছে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু লিখে রেখেছি। প্রথমত যে অফিসটি রয়েছে ক্রমিক নং এক কমলাপুর সর্টিং অফিস, এরপর রয়েছে এয়ারপোর্ট সর্টিং অফিস, এরপর রয়েছে দেখতে পাচ্ছেন তিন জামালপুর সর্টিং অফিস। অর্থাৎ এই যে তিনটি অফিস রয়েছে এই তিনটি অফিসে কিন্তু মেল অপারেটরদের নিয়োগ দেওয়া হয়। অর্থাৎ মেল অপারেটর পদে আপনার চাকরি হলে উপরের যে কোনো একটি অফিসে আপনাকে নিয়োগ দেওয়া হবে। তো বিষয়টি কিন্তু আপনি বুঝতে পারছেন। তারপরে একটু বুঝিয়ে বলি, সেটি হচ্ছে যে বাংলাদেশে তিনটি সর্টিং অফিস রয়েছে এবং যারা মেল অপারেটর এই পদটিতে চাকরি পাবেন তাদের কিন্তু এই তিনটি অফিসের যে কোনো একটিতে আপনাকে নিয়োগ দেওয়া হবে। এরপর আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, দেখতে পাচ্ছেন ছুটি। সপ্তাহে কোনো প্রকার ছুটি নেই, জরুরি মুহূর্ত ছাড়া কর্তৃপক্ষ আপনাকে ছুটি দেবে না। মেল অপারেটরদের সেট আকারে অফিস করতে হয়। অফিস টাইম সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। বার্ষিক ছুটি মোট আঠারো দিন। আপনি কিন্তু বার্ষিক ছুটির যে বিষয়টি দেখতে পাচ্ছেন মোট আঠারো দিন এবং আপনাকে অফিস করতে হবে সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। আর মেল অপারেটরদের সপ্তাহে কোনো প্রকার ছুটি নেই, এই কথাটির মানে হচ্ছে মেল অপারেটররা কিন্তু সেট আকারে কাজ করে। অর্থাৎ আপনি যদি সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত কাজ করে থাকেন, তাহলে কিন্তু আবার বিকেল পাঁচটা থেকে পরবর্তী কয়েকজন মিলে কিন্তু আবার সারা রাত ভরে কাজ করবে। এভাবে কিন্তু তাদেরকে সেট আকারে কাজ করতে হয়। তো আশা করছি কথাটি কিন্তু আপনি বুঝতে পেরেছেন। তো এরপরে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে মেইল অপারেটরের কাজকে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি লিখে রেখেছি। ক্রমিক নং এক, একজন মেইল অপারেটর চিঠিপত্র, পোস্টাল অর্ডার, পার্সেল অথবা জিইপি কিংবা মানি ট্রান্সফার করা বা মেল অপারেট করা এবং নিরাপত্তা নিশ্চিত করা। এই কথাটির মানে হচ্ছে যে চিঠিপত্র, পোস্টাল অর্ডার, পার্সেল অথবা জিপি কিংবা মানি ট্রান্সফার করতে হয়, সেখানে কিন্তু এই যে মেল অপারেট করা, অর্থাৎ মেলটাকে এক জায়গা থেকে অন্য জায়গায় নেওয়ার সময় যে দায়িত্বটা গ্রহণ করেন যে লোক, সেটাই হচ্ছে মেল মেল অপারেটর। তো এই মেলের কিন্তু আপনার যে দায়িত্বটা সেটা কিন্তু গ্রহণ করতে হবে এবং নিরাপত্তা নিশ্চিত করা, অর্থাৎ মেলটা যখন আপনার কাছে দিবে বা চিঠিপত্র বা পোস্টাল অর্ডারগুলো আপনার দায়িত্বে দিবে, সেটার কিন্তু নিরাপত্তা আপনাকে নিশ্চিত করতে হবে। তো আশা করছি বিষয়টি কিন্তু আপনি বুঝতে পেরেছেন। এরপর হচ্ছে ক্রমিক নং দুই, ডাক বিভাগের চিঠিপত্র, পার্সেল, নথিপত্র এক স্থান থেকে অন্য স্থানে প্রেরণের জন্য গাড়ি বা মেল গাড়ি ব্যবহার করা হয়। গাড়িতে লোডকৃত মেল রিসিভ করা এবং মেলগুলো নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে দেওয়া। অর্থাৎ আপনারা কিন্তু অনেকেই দেখেছেন যে যে নথিপত্র বা ডাক বিভাগের যে পার্সেলগুলো থাকে সেগুলো কিন্তু একটি নির্দিষ্ট গাড়িতে করে কিন্তু আপনাকে এক জায়গা থেকে অন্য জায়গায় নেওয়া হয়। এই লোডকৃত, অর্থাৎ যখন গাড়িতে লোড করা হয় মেলগুলো, সেই লোডকৃত গাড়িতে কিন্তু একজন মেল অপারেটর থাকে সেগুলোর দায়িত্বে, অর্থাৎ সেই মেলগুলো কিন্তু আপনাকে রিসিভ করতে হবে এবং মেলগুলো কিন্তু অফিসের নির্দেশনা অনুযায়ী নির্দিষ্ট গন্তব্যে কিন্তু নিরাপত্তার সঙ্গে আপনাকে পৌঁছে দিতে হবে। এরপর হচ্ছে দেখেন ক্রমিক নং তিন, মেল গাড়িতে লোডকৃত মেল বা ডাকের নিরাপত্তা নিশ্চিত করা, অর্থাৎ যে মেল গাড়িতে যে মেলগুলো থাকবে বা যে পার্সেলগুলো থাকবে সেগুলো নিরাপত্তা নিশ্চিত করা কিন্তু একজন মেল অপারেটরের কাজ। এরপর হচ্ছে দেখেন ক্রমিক নং চার, মেল অপারেটরের একটি নির্দিষ্ট এলাকায় কাজ করা যা অফিস নির্ধারণ করে দেন, অর্থাৎ একজন মেল অপারেটর কিন্তু একটি নির্দিষ্ট এরিয়া অনুযায়ী কাজ করেন। তো এখানে কিন্তু বিষয়টা আপনি বুঝতে পেরেছেন। এরপর হচ্ছে ক্রমিক নং পাঁচ, মেল অপারেটরকে সাধারণত অধিকাংশ সময় ডাক বহনকারী বা মেল গাড়িতে অবস্থান করতে হয়। এই কথাটির মানে হচ্ছে যেহেতু মেল অপারেটর মেল গাড়িতে অবস্থান করে ডাকের নিরাপত্তা নিশ্চিত করেন, সেক্ষেত্রে কিন্তু অধিকাংশ সময় মেল অপারেটরকে ডাক বহনকারী বা মেল গাড়িতে অবস্থান করতে হয়। তো আশা করছি বিষয়গুলো কিন্তু আপনি বুঝতে পেরেছেন। এছাড়াও যদি আপনি কোনো বিষয় বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কিন্তু আপনি আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু আপনি আপনাকে অবশ্যই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এরপর রয়েছে পরীক্ষা, কোন কোন বিষয়ের উপর আপনার পরীক্ষা হবে, অর্থাৎ মেল অপারেটরদের পরীক্ষা হয়। দেখতে পাচ্ছেন পরীক্ষার বিষয় অন্যান্য সাধারণ পদগুলোর মতো মেইল অপারেটর পদের পরীক্ষা অনুষ্ঠিত হয়। আর নির্ধারিত বিষয়গুলো হলো দেখতে পাচ্ছেন ক্রমিক নং এক বাংলা, দুই ইংরেজি, তিন হচ্ছে গণিত, চার হচ্ছে সাধারণ বিজ্ঞান ও কম্পিউটার এবং পাঁচ হচ্ছে সাধারণ জ্ঞান। তো এই পাঁচটি বিষয়ের উপর কিন্তু মেল অপারেটরদের পরীক্ষা হয়ে থাকে। তো আপনি যদি মেল অপারেটর পদে পরীক্ষা দিতে চান তাহলে কিন্তু আপনাকে এই পাঁচটি বিষয় খুবই ভালো করে পড়তে হবে। তো আশা করছি মেল অপারেটর পদের যাবতীয় বিষয় কিন্তু আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি আপনার সামান্য উপকার আসে বা উপকার করতে পারি তাহলে অবশ্যই সবার আগে সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার unemployed B D twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আরেকটি বিষয় হচ্ছে ভিডিওটি আপনার উপকার আসলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন।
আপনার একটা লাইক আমাকে নতুন কোনো ভিডিও তৈরিতে অনুপ্রেরণা যোগায় এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।